পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে জেলায় জেলায় শুরু হয়েছে বিজ্ঞান অভীক্ষা 2024। এদিন মালদা জেলা কমিটির উদ্যোগে মালদা জেলার প্রতিটি ব্লক জুড়েই অনুষ্ঠিত হলো বিজ্ঞান অভীক্ষা। অন্যান্য ব্লকের মতো এদিন দেখা যায় কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্রের প্রধান কেন্দ্র বৈষ্ণবনগর হাই স্কুলের পাশাপাশি Bedrabad, Birnagar, Lakshmipur, Bhagabanpur KBS, Kumbhira, Jainpur, Rajnagar high school সহ কয়েকটি বেসরকারি স্কুলের মোট 15টি কেন্দ্রে 36টি স্কুলের প্রায় 3200 জন ছাত্রছাত্রী যারা বিজ্ঞান অভীক্ষায় অংশ নিয়েছিল। কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্রের কেন্দ্র অধিকর্তা, সংগঠক, পরিদর্শকদের উপস্থিতিতে তা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হলো। জানা যায়, প্রধান কেন্দ্রেই এদিন 550 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এবং পাশাপাশি অন্যান্য 15টি কেন্দ্রে বৈষ্ণবনগর থানার প্রশাসনিক সহযোগিতা ও কেন্দ্র অধিকর্তার উপস্থিতিতে, এমনকি কেন্দ্র ও জেলা পরিদর্শকের নজরদারিতে প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই নিয়ম অনুসারে 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষায় নির্দিষ্ট সময়ে পরীক্ষা শুরু এবং সম্পূর্ণ করা হয়। এদিন এই বিজ্ঞান অভীক্ষায় কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্রে জেলা থেকে পরিদর্শক হয়ে উপস্থিত হয়েছিলেন শ্রী সুনীল কুমার সরকার মহাশয় ও কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্র থেকে বৈষ্ণবনগর হাই স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম মহাশয় সহ শিক্ষক শফিকুল ইসলাম, শ্রী সঞ্জয় সরকার, অরুণাভ লালা মহাশয় ছাড়াও অন্যান্য বিজ্ঞান কর্মীগণ। সম্পাদক শ্রী সুখচাঁদ মণ্ডল ও সভাপতি ভীমচন্দ্র সরকার মহাশয় জানান, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ শুধুমাত্র বিজ্ঞান অভীক্ষা নিয়ে নয়, সামাজিক বিভিন্ন কার্যকলাপ, সচেতনতামূলক কর্মসূচি, পরিবেশ রক্ষা, কুসংস্কার দূরীকরণ ইত্যাদি বিভিন্ন কর্মসূচি নিয়ে সারা বছরই কাজ করে থাকে। কনভেনার উজ্জ্বল কুমার ঘোষ মহাশয়ের মতে, বিজ্ঞান অভীক্ষা 2024 প্রতিবারের মতো এবছরও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হয়েছে এবং আগামীতে অনেক কর্মসূচি রয়েছে।
আজ 2024 সালের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের অভীক্ষা খুব সাফল্যের সঙ্গে সমাপ্ত হলো। এই স্কুলের প্রধান কেন্দ্র ছিল বৈষ্ণব হাই স্কুল। এই স্কুলের সেন্টারও ছিল, প্লাস মেন সেন্টারও ছিল আর কি। এই সেন্টারে 600 প্লাস ছাত্রছাত্রী এই সেন্টারে পরীক্ষা দিল আর কি। আর এছাড়াও আমাদের আরও 15টা সেন্টার ছিল, বিভিন্ন স্কুলের সেন্টার ছিল কালিয়াচক 3 ব্লকের মধ্যে। এবং টোটাল 36টা স্কুল পার্টিসিপেট করেছিল। তো মোট ছাত্রছাত্রী হচ্ছে 3237 পার্টিসিপেট করেছিল এই বিজ্ঞান অভীক্ষায়।
বৈষ্ণবনগর হাই স্কুলেও আজকে বিজ্ঞান মঞ্চে যে পরীক্ষা হলো খুব ভালোভাবে হলো। প্রায় 550 পরীক্ষার্থী বিভিন্ন ক্লাসের আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল।
সকাল 11টা থেকে 12:30 পর্যন্ত পরীক্ষা হলো। যা জানলাম, আমাদের এই কালিয়াচক 3 বিজ্ঞান মঞ্চের যে ইউনিট, এদের আন্ডারে প্রায় 15টা স্কুলে প্রায় 3200 ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং খুব সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন হলো। এবং যা দেখলাম স্কুলে যে বিজ্ঞান কর্মী যারা আছে তাদের উৎসাহ যথেষ্ট ছিল এবং সবাই খুব অ্যাক্টিভলি কাজ করেছে। ইনভিজিলেশন থেকে শুরু করে ছেলে মেয়েদের অ্যাকোমোডেশান, যারা পরীক্ষার্থী বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রাইভেট স্কুল বা বিভিন্ন সরকারি স্কুল থেকে যারা পরীক্ষা দিতে আসছে, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, সব রকম তারা আগে থেকে ব্যবস্থা নিয়ে রেখেছিল এবং খুব সুন্দর একটা নিপুণভাবে এই পরীক্ষাটা তারা উঠাতে পেরেছে এবং খুব ভালো লাগছে বিজ্ঞান মঞ্চের মতো এত বড় একটা বড় অর্গানাইজেশান যে গোটা পশ্চিম বাংলায় একসাথে এই ধরনের পরীক্ষা আয়োজন করতে পেরেছে।
আমি তো সমস্ত বিদ্যালয়ের টিচাররা ছিলেন, যতটা আমাদের প্রয়োজন ততটা ছিল এবং জেলা থেকে শিক্ষাবিদ সুনীল কুমার সরকার সহ আরও বেশ কয়েকজন তারা পরিদর্শনে এসেছেন, তারা পরিদর্শন করেছেন, দেখেছেন এবং আমাদের তিনি জানিয়েছেন যে খুব সুন্দরভাবে হচ্ছে, তারা খুশি হয়েছেন। এবং আমাদের জেলাতে সাম্প্রতিককালে একটা বিজ্ঞান প্রযুক্তি গবেষণা কেন্দ্র ও গড়ে উঠছে ভাবুক অঞ্চলে। সেখানে আমাদের ছেলে মেয়েদের জন্য যে গবেষণার ব্যবস্থা করা দরকার সেটা সেখানে হবে এবং আমরা সব রকম আর্থিক থেকে শুরু করে অন্যান্য যে সহযোগিতা সেখানে করব এবং খুব শীঘ্রই এই বিজ্ঞান প্রযুক্তি কেন্দ্র গড়ে উঠবে। জমি দান করেছেন তিনজন মহান জমিদাতা, তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা আমাদের জেলা, পিছিয়ে পড়া জেলা, একটা ভালো দিক। আমাদের এলাকাতেও যদি আমরা জমি পাই তাহলে আমরাও এই ধরনের একটা কেন্দ্র গড়ে তোলার চেষ্টা করব।
ধন্যবাদ।
কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্র, এই বিজ্ঞান কেন্দ্রটি 1997 সাল থেকে এখানে বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি, পরিবেশের বিভিন্ন কাজকর্ম, বৃক্ষরোপণ, জলাভূমি ভরাট, দূষণ নিয়ন্ত্রণ, এই কাজগুলি কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্র সাফল্যের সঙ্গে করে আসছে। 1997 সাল থেকে এই বিজ্ঞান কেন্দ্রে বিজ্ঞান অভীক্ষা হয়ে চলেছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির উদ্যোগে গত 28 বছর ধরে গোটা জেলাতে বিজ্ঞান অভীক্ষা হয়। এই বছর গোটা জেলাতে 42,000 ছাত্রছাত্রী অভীক্ষায় অংশগ্রহণ করছে। আমাদের এই কালিয়াচক 3 বিজ্ঞান কেন্দ্রে 3,500 ছাত্রছাত্রী এবার বিজ্ঞান অভীক্ষায় অংশগ্রহণ করেছে। আজকে বিজ্ঞান অভীক্ষা অত্যন্ত সাফল্যের সঙ্গে শেষ হলো। 15টি বিজ্ঞান বিজ্ঞানের অভীক্ষার জন্য 15টি কেন্দ্র অর্থাৎ অভীক্ষা কেন্দ্র হয়েছিল। 15টি অভীক্ষা কেন্দ্রেই অত্যন্ত সাফল্যের সঙ্গে হয়। মূলত ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি, জনবিজ্ঞানের প্রতি আকর্ষণ এবং জীবন চর্চার ক্ষেত্রে বিজ্ঞানটাকে অনুসরণ করার জন্যই এই বিজ্ঞান অভীক্ষা।
প্রধান চৌধুরীকে, প্রহ্লাদ চৌধুরীকে, প্রত্যেককে ধন্যবাদ।